Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর পৌনে বারোটা, ওই বারোটা চুয়াল্লিশ। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। তো রান্নাবান্না সব কমপ্লিট করলাম, আর এখন কিছু ঝাড়া পোছা টোছা করবো, কেন তো সকালবেলায় না হয়ে ওঠে না আমার ঝাড়া পোছা করা। তো সকালবেলাটা যেহেতু অফিসে রান্না টান্না খা থাকে, টিফিন ফিফিন বানানো থাকে, তো ওর জন্য সকালবেলাটা হয়ে ওঠে না, রান্নাবান্নাটা আগে কমপ্লিট করতে হয়। আর তো এইদিকে রান্নাবান্না কমপ্লিট করে ভাবলাম যে একটু ঝাড়া পোছা করতে ঢুকবো, ততক্ষণে চলে আসলো এসি লোক, চলে আসলো এসি ঠিক করতে। এসিটা ঠিক করতে আসলে এসিটা না মানে কুলিং হচ্ছে না ঠিক মতন, মানে একদম হ্যাঁ একদমই ঠান্ডা হচ্ছে না। আসার কথা ছিল পরশু দিন, আসলো আজকের। বাড়িতে এখন কেউ নেই, এখন আমার ওনার পেছনে দৌড়াদৌড়ি করতে লাগবে, তারপরে বাকি কাজকর্ম। চলো এসিটা চালাতে বললে এসিটা চালিয়ে দিই। চালাতে বললে এই সময় নেই কারেন্ট, কারেন্ট চলে যাচ্ছে।
তো এই গরমে তাড়াতাড়ি কাজ শেষ করবো বলে রান্না করে নিলাম আগে। তারপরে আমি ভাবলাম যে রান্না করার পরে আমি তাড়াতাড়ি করে ঘরটরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো, যা যা ডাস্টিং ফাস্টিং করার আছে ঝাড়াঝুড়ি সেগুলো করে নেবো। কিন্তু ওই যে মানে যখন কাজ থাকে তখন দেখবে আরও বেশি কাজ বাড়ে। তো এইদিকে আমি এইটা ভাবলাম যে আমি জাস্ট রান্নাটা শেষ হয়নি, আমি রান্নাটা করছিলামই, করতে করতে চলে আসলো এসির লোক ঠিক করতে, তার মধ্যে ছিল না কারেন্ট। তো এসির লোকটা এসে কিছুক্ষণ বসলো, তো আমি ওই জন্য চলে আসলাম, কারেন্ট নেই। আমি বললাম ততক্ষণ যতক্ষণ কারেন্ট না আসছে ততক্ষণ আমি নিচে থাকি। তো এই ঘরটা ঝাড়তে ঝাড়তেই আমার চলে আসলো কারেন্ট, দেখতে পাচ্ছ এই ঘরটা ঝাড়তে ঝাড়তে কারেন্ট চলে এসছে। তারপরে আমি গেলাম ওপরে, এসি চালালাম, সেই এসির লোকটার পিছনে আমাকে বসে থাকতে হলো, ছেলেটার পিছনে একবার ওপরে একবার নিচে, একবার ওপরে একবার নিচে, এই করে যাচ্ছে আমি যতক্ষণ না ও গেল। এক ঘন্টা মতন কাজ করলাম, এক ঘন্টা টাইমটা নষ্ট হয়েছে। এখানে পেছনে দেখো খুলে টুলে কি।
তো এই দেখো এখন এসি ঠিক করে গেল। এসি ঠিক করতে করতে আমি একটুখানি ঘর ঝাড়ছিলাম, আর ঝাড়া হয়নি সব। এখন পুরো একটা বাজে। বাবা আসো, তো চলো বাকি কাজটা কমপ্লিট করি। আসো আসো।
তো যাই হোক, ওর কি পাইপ টাইপ খুলে গেছিলো, গ্যাস ট্যাস কমে গেছিলো এসি, সেগুলো করলো। তো এক ঘন্টা আমার ওখানে সময় গেল। তারপরে বাবু চলে এসেছে, বাবুও খেতে দাও খেতে দাও করছে। আমি বলছি দাঁড়া এই ঘরটা একটু ঝেড়ে নিই, আর আমারও খিদে পেয়েছে, এখন এক সোয়া একটা মতন বাজে, সকাল থেকে কিচ্ছু খাইনি, এক কাপ চা আর দুটো বিস্কুট ছাড়া। তা ওই জন্য প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তাই আমি বাবাইকে বললাম দাঁড়া বাবাই আমি এটা ঝেড়ে নিই। তো ঝাড় নিচের ঘরটা ঝাড়াঝুড়ি করে, আর এত মাকড়সার জাল হয়ে যায় না, তো জালগুলো টেনে টুনে দিয়ে বাবাইকে খেতে দিয়ে আমরা নিজে খেয়ে দিয়ে এখন আমি আসলাম ওপরে। আর আমার ডাস্টিং ফাস্টিংগুলো না সকালবেলা ঠিক হয় না, কেন বলো তো?
সকালবেলা রান্নার তাড়াহুড়ো থাকে তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ডাস্টিংটা করা হয় না, রান্না টান্না করার পরে ডাস্টিংটা আমি করতে পারি, ঝাড়াঝুড়িগুলো। আর দেখতে পাচ্ছ কম্পিউটার টেবিলটা কী অবস্থা, একদম গোটা টেবিলটা এইভাবে ধুলো পড়ে একদম ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড ধুলো পড়ে গেছে। তো গোটা কম্পিউটার টেবিলটা এখন সব নামিয়ে নামিয়ে আমি পরিষ্কার করবো। আর আজকে ভিডিওটা পুরোটাই আমি ফাস্ট করে দিচ্ছি, কেন বলো তো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য আমি ফাস্ট করে দিচ্ছি। আর প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো আর স্কিপ না করে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এইদিকে দেখো গামছা, তারপরে হচ্ছে প্যান্ট ট্যান্টগুলো সব পর্দা, এই যে পর্দার রডটার মধ্যে ঝুলিয়ে রেখেছে। আমার না এই জিনিসগুলো একদম পছন্দ হয় না, এদিক ওদিক জামা কাপড় ঝুলিয়ে রাখা এ রাখা। এই যে কথা বলে শোনে না, রোজই এখানে রাখে, মানে অভ্যাস হয়ে গেছে রাখতে রাখতে। ওকে আমি কতবার বলি যে বাথরুমের সঙ্গে হ্যাঙ্গারটা আছে ওখানে রাখো, ওখানে রাখবেই না। আর এখানে দেখো ওডোনিল রাখা ছিল, ওডোনিলগুলো আমি বার করলাম, দুটো বাথরুমে দিয়ে দেবো। তিনটে ওডোনিল ছিল, একটা রেখে দিলাম আর দুটো বাথরুমে দিয়ে দেবো। আর প্রচুর হাবি জাবি জিনিস কাগজপত্র, তো কী কী কাগজপত্র আছে না আছে আমি তো ওগুলো বুঝবো না অত, তো এই জন্য সব প্লাস্টিকে একটা প্লাস্টিকে ভরে রেখে দিলাম। এসে আসলে পরে দেখে নিজে পরিষ্কার মানে কাগজপত্রগুলো নিজে কী রাখার আর না রাখার সেগুলো দেখে শুনে পরিষ্কার করবে। আর এই গরমে না সত্যি মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। এই জন্যই আমি আর কি চাইছিলাম যে তাড়াতাড়ি কাজটা করে নিই, আর এগুলো ঝাড়াঝুড়িগুলো করে নিলে তাড়াতাড়ি আমার তাড়াতাড়ি কাজ শেষ হলে আমি তাড়াতাড়ি একটু গায়ে জল ঢেলে রেস্ট নিতে পারবো। তারপরে শর্ট বানানোর ছিল, তো শর্ট তো আজকে বানাতেই পারিনি, মানে বানিয়েছি এমনি এই কাজ করতে করতে দুটো তিনটে শর্ট বানিয়েছি, বেশি শর্ট আজকে বানাতেই পারিনি। আর শর্টগুলোতে একদমই ভিউজ আসছে না, জানি না কেন ভিউ আসছে না। মাঝখানে তো বেশ ভালো ভিউ আসছিলো, মানে প্রথম প্রথম যখন শুরু করলাম তখন ভালোই ভিউ আসছিলো, এখন দেখি ইদানিং ভিউ কমে যাচ্ছে। ব্লগে তো ভিউ আসে না আসে না, শর্টেরও ভিউ কমে যাচ্ছে। আগে প্রত্যেকটা শর্টে এক হাজার দেড় হাজার দু হাজার করে হতো, এখন দেখি দুশো তিনশো চারশো, কোনোটা চল্লিশটা কোনোটা পঞ্চাশটা এরকম করে। এরকম করলে কি আর কোনো কিছু করতে ইচ্ছা করে বলো? তাও মেহনত করেই যাচ্ছি। চ্যানেলটা খুলেছি আমি প্রায় এক বছর হতে চললো, এখন আমার ওয়াচ টাইম পুরো হয়নি, কোনো না শর্টের ওয়াচ টাইম পুরো হয়েছে না ব্লগের ওয়াচ টাইম পুরো হয়েছে, কোনো ওয়াচ টাইম পুরো হয়নি। তো আমি মেহনত করেই যাচ্ছি, চ্যানেলটার পিছনে যাই না, পয়সাও খরচা করে যাচ্ছি। বলতে পারো চ্যানেলের পিছনে কী পয়সা করছি, এই যে স্টিকগুলো কিনতে হয়, সেলফি স্টিকগুলো যে কিনতে হয়, স্ট্যান্ডগুলো কিনতে হয়, আমি শুধু মানে চ্যানেলটার পিছনে ইনভেস্ট করে যাচ্ছি। জানি না আমি কবে সাকসেস পাবো, আদৌ সাকসেস পাবো কি না, কিন্তু আমি আশা ছাড়িনি। আমি এই আশায় এখনও করেই যাচ্ছি যে একদিন না একদিন সাকসেস পাবো। দেখা যাক ধৈর্য ধরে কতদিনে সাকসেস পাওয়া যায়, এই আশায় আমি কিন্তু এখনও চ্যানেলটা চালিয়ে যাচ্ছি, বন্ধ করিনি। এর আগের চ্যানেলটা বন্ধ করে আবার এই চ্যানেল খুললাম। আগের চ্যানেলের বয়স দেখতে গেলে প্রায় আমার আড়াই বছর, দু বছর আড়াই তিন মানে আড়াই তিন বছর মতন হয়ে গেল মানে ইউটিউবে কাজ করা। তো জানি না আমি কবে সাকসেস পাবো, কী করবো আমি জানি না। নিজেরই মাঝে মধ্যে সত্যি মনটা ভেঙে যায়, তখন মনে হয় একদমই ভিডিও করবো না, একদমই ভিডিও করবো না, ছেড়ে দেবো, ভিডিও করতে ইচ্ছা করে না, যে এত খাটনি করে কী লাভ হচ্ছে, ওর থেকে আর একটু ওর থেকে যদি রেস্ট নিই তাহলে আমার শরীরে কাজে দেবে। এক এক সময় মনটা ভেঙে যায়, আবার বলি না দেখি না করে চেষ্টা করে, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, চেষ্টার কোনো শেষ নেই, চেষ্টা করে দেখে যাই, একদিন না একদিন হয়তো বা ফল পেলে পেতে পারি, সেটা ঠাকুরের ইচ্ছা, জানি না ঠাকুর কী ভাবে দেখছে আর কী করছে, তো ঠাকুরের ইচ্ছায় ফল পেলে পেতেও পারি, নাও পেতে পারি। তো আমি চেষ্টা ছাড়িনি, চেষ্টা চালিয়েই যাচ্ছি। আর ওইদিকে যেহেতু ঘরটাগুলো ঝাড়লাম সেহেতু এখানে ঝাঁট দিয়ে নিলাম সবগুলো। আর এইখানে নালিটার মধ্যে না প্রচুর নোংরা জমে গেছে, আমি দেখো এই যে ময়ূরের পালকটা পুরোনো হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছি, তো এইগুলো টানতে গিয়ে দেখছি একদম হুড়মুড় করে ওর মধ্যে থেকে পিঁপড়ে বেরোচ্ছে, কত পিঁপড়ে বেরোচ্ছে দেখতে পাচ্ছ। ওই জন্য আর বেশি
দেখি ঘর পরিষ্কার করা হলো। আর এখন যাবো হচ্ছে মুরগির জল দেবো, মুরগিকে ওষুধটা দিয়ে জলটা দিতে হবে। কালকে ওষুধটা এনেছিলাম, মুরগিকে দেওয়া হয়নি। মুরগিগুলো একটু গরমে, গরম ঠান্ডাতে ঠান্ডা লেগে গেছে, মানে গরমে রোদ্দুরে ঘেমে যায় তো, তারপরে হচ্ছে এসে পরে ওই জন্য ঠান্ডা লেগে গেছে। কালকে এই ওষুধটা নিয়ে আসলাম, সাড়ে চারশো টাকা দাম ওষুধটা, দেখি চারশো আশি টাকা দাম ওষুধটা। তাই ওষুধটা নিয়ে আসলাম, এই ওষুধটা জলের মধ্যে দিয়ে ওদেরকে খাওয়াতে হবে। তো এখন হচ্ছে জলের মধ্যে দেবো, সকালে দেবো করে আর দেওয়া হয়নি, এখন হচ্ছে জলের মধ্যে দেবো। ওই ঘরে একটা ডিম পেড়েছিল মুরগি, তুলিনি আমি, ভাবলাম যে থাক পরে তুলবো। এই করতে করতে মুরগিটা মুরগিগুলো ডিমটা ভেঙে খেয়ে নিয়েছে। চলো আমি ওদেরকে ওষুধটা দিয়ে দিই এখন জলের মধ্যে দিয়ে। তো এই যে দেখো আমি এখানে হচ্ছে ওষুধগুলো নিচ্ছি, এখন গাছগুলোতে স্প্রে করব। আর এই যে আরেকজন এসছে, ওকে লাগবে এটা কীটনাশক দেবো গাছে, ও এখন এই কীটনাশক নেবে।
কোথায় কোথায়?
খুঁজে পাচ্ছেন না
তো দেখো দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে এখন আসলাম গাছগুলোতে স্প্রে করবো বলে। আর গাছগুলোতে পোকা লেগে গেছিলো, করবো করবো করে করা হচ্ছিলো না স্প্রে, তো এর জন্য আমি গাছগুলোতে এখন স্প্রে করতে চলে আসলাম। আর কি বলতো, সংসারের কাজের সঙ্গে সঙ্গে আমাকে একটু গাছেরও পরিচর্যা করতে হয়। এখন ওই জল দেওয়া, একটু স্প্রে দেওয়া, একটু সার দেওয়া, এসব করতে লাগে। তাও তো তোমাদের দাদা এখন মাঝে মধ্যেই জল টল দিয়ে দেয় গাছে, নাহলে আগে কেউ গাছে হাত দিত না। তো গাছের সঙ্গে সঙ্গে একটু পরিচর্যা করতে হয়, এটা আবার শখ। গাছপালা হচ্ছে আমার ভীষণ শখ, ভীষণ শখের একটা জিনিস বলতে পারো। যতই কষ্ট হোক তাও আমি একটা দুটো করে গাছ লাগিয়ে রাখি। যা গাছের থেকে একটা দুটো ফল হয় সেটাতেই আমার মনটা একদম ভরে যায়, যে নিজে হাতে লাগিয়ে নিজে একটা ফল ছিঁড়ে গাছের থেকে খাওয়া, সেটা একটা ফলই হোক, একটা লঙ্কা হোক আর যাই হোক, আমার কাছে এসে একটা লঙ্কা ছিঁড়ে খেলেও যেরকম, একটা মানে বড় ফল ছিঁড়ে খেলেও সেরকম। তো যেটুকু হয় আমার কাছে সেইটুকুই আনন্দ লাগে। আর এটা হচ্ছে ওই যে বললাম না যে শখ একটা এক একজনের থাকে না, একটা পেশা, নেশা, নেশা পেশা যেটাই খুশি বলতে পারো। তা আমার হচ্ছে সেটাই, যে নেশাও বলতে পারো আর পেশাও বলতে পারো, যে এই দু চারটা করে গাছ না লাগালে আমার ভালো লাগে না। তো এর জন্য আমি দু চারটা করে গাছ লাগিয়ে আর সংসারের সঙ্গে সঙ্গে এগুলোরও একটু পরিচর্যা করতে লাগে।
করি নাই। আর এই যে আমাদের কুতুবুড়ি সন্ধ্যাবেলা এসছে, নেল পালিশ পরার জন্য চুপ করে বসে আছে।
এখন সুন্দর পড়ছে,
নেল পালিশ পরার জন্য না, আমার পায়ে নেল পালিশ দেখে এখন ওকে নেল পালিশ পরিয়ে দিতে হবে।
সুন্দর পড়বে।
আমার পায়ে, হ্যাঁ দেবো তো, ওই পায়েও দেবো, এই পায়ে পড়েছে ওই পা দেখাচ্ছে, আমার পায়ে নেল পালিশ দেখছে, এখন ওকে নেল পালিশ দিতেই হবে আমাকে।
একটু নাচি নাচি করে দাও, নাচি নাচি, হ্যাঁ নাচি নাচি।
মা সুন্দর কই?
ওই পায়ে আছে,
দাঁড়াও দাঁড়াও, পড়াতে দাও, একটু একটু নড়ছে, আমার মুখে লেগে যাচ্ছে। বাবা যা তুমি হাত পা ধুয়ে আসো।
দেখি একটু দেখাও, সুন্দর দেখাও, সুন্দর দেখাও।
ওই তো দেখাচ্ছে পা, পাটা আগায় দিচ্ছে তো ভিডিও করার জন্য, দেখছিস না?
আরে
পাটা উঁচু করে দিচ্ছে ক্যামেরার সামনে, দেখো এরকম করে পা উঁচু করে দিচ্ছে ক্যামেরার সামনে।
এই যে এই পায়ে সুন্দর দেখি,
দেখি আমি করে দিচ্ছি সুন্দর। এই যে দেখো বন্ধুরা, মেয়েটা সুন্দর পড়ছে পায়ে, এই যে পা দেখানোর জন্য পা উঁচু করে দিচ্ছে ক্যামেরার সামনে। এই যে দেখো, এই যে পায়ে সুন্দর পড়ছে। হ্যাঁ এটা পায়ে সুন্দর পড়ছে। মা সুন্দর পড়ছো?
সুন্দর কই, সুন্দর সুন্দর কই, সুন্দর।
হ্যাঁ এটা কোনটা?
হ্যাঁ, কি হয়েছে আপনার পায়ে?
আর এই যে এখন বাজে সাতটা কুড়ি, সন্ধ্যা সাতটা কুড়ি। তো এখন দেখো লাল চা নিয়ে বসে পড়েছি। কদিন ধরে বিকালে লাল চাই খাওয়া হচ্ছে, দুধ চা খাওয়া হয় না, সকালে একবারই খাওয়া হয়। আর নারায়ণ পূজার দিন অনেকটা না সুজি ভিজানো ছিল, তো সুজিটা নষ্ট করবো তার জন্য তার সঙ্গে আজকে সকালে দিয়ে একটু ময়দা মেখে, মানে একটু ময়দা মিক্সড করে সকালে মালপোয়া বানিয়ে নিলাম। একটু মোটা মোটা করে বানিয়েছি, কেন যে গরমে আমি রান্নাঘরে দাঁড়াতে পারছিলাম না, এর জন্য একটু মোটা মোটা বড় বড় করে বানিয়ে নিই। তো চলো আমরা চাটা খাওয়া দাওয়া করি। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ।